অনেক যুবক আজকে কান্না করে তাদের বিছানা ভিজিয়ে দিবে।
ডাইল করে হালার করে হালা এডি কি কয়? অনেক যুবক বেলে হেলে কান্দে হলে বিছনা ভিজাই লেব। যুবক আগে ওর পিছন মারতো নাকি আগে? এন মারতো না, যার কারণে কান্দবো।
অনেক নারী পাগল ছিল আমার জন্য, এটা সারা বাংলাদেশ আগেও জানতো।
ডাইল খোর হালার করে হালা এডি কি কয়? হেলে গেল বাংলাদেশে অনেক নারী পাগল আছিল, নারী পাগল আছিল না, বাংলাদেশ সব পুত্র তোর লাগে পাগল আছিল। এ হালার করে হালা, তোর যে চেহারা মাইয়া তাকাইবো দূরের কথা, রাস্তা কুত্তা নি তোর দিক তাকাইবো হালার করে হালা।
বেশিরভাগ সিলেটের মেয়েরা, তারা আর কান্না করার দরকার নাই।
হিজলা হালার করে হালা, হিজলা চেহারা তো যত সুন্দর, তোর লাগে কোন মেয়ে কান্দে হালার করে হালা। বাতিজা হালার ঘরে হালাই কয় হের লাগে অনেক মায়ের হলো পাগল। বাতিজা হালার ঘরে হালার মাছ থেকে বড় ব্যবসায়িক মায়ের লাগে দেখেন নি কি করে হালার ঘরে হালা।
আচ্ছা মানলাম বোন, তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
তুমি কেমন বালা মানুষ তা জানে, মাছ থেকে বড় ব্যবসায়িক মহিলার বিয়া কইরা কয়দিন লুইটা ফুইটা খাইয়া পরে সাইরা দিছো, সাইরা দিয়ে আনকো তুমি বালা, ঠিক না?
যাদেরকে আমরা হক্কানি মনে করি, এই ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে জানাচ্ছে, কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দাদা যান, আমার বাবা যান জাহাজ নিয়ে বের হবে। এর চাইতে বড় মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা আর বাংলাদেশে কে করছে বলেন? সবচাইতে বড় প্রতারক, মিথ্যাবাদী এখন এই পীর। পীর নাম নিয়েছে।
এজিদের ফুত আমির হামজা দেখছেন নি, এজিদের আরেক ফুতের নামে কি কয়? হেরা হেরাই সত্য কথা সব ফাঁস করে দেয়, হেরা হেরাই কয় হেরা বলে ভন্ড। তা আমরা আর কি কমু দেখছেন?
ভালো করে শোনেন, যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, পীরের নাম নিয়ে শুধু বসে বসে খায় আর পেট আর জহব্বা বড় করে, এগুলো পীর না, এগুলো শয়তানের ভাইরা ভাই। ধোঁকাবাজি করছে জাতির সাথে। তো চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, তুই খাস কি?
এজিদের ফুত বাতিজা আমির হামজা, তুমি কথাটা সত্য কইছো। হালারা কাজ করে না, কাম করে না, খায় করতে, চলে করতে, পরে করতে, আবার চোরেরা নির্বাচন করে, নির্বাচন লাগে এতটা এরা পাই করতে কে? এর আগে বাতিজা আমির হামজা বাচ্চা বলাৎকার করে এতটাই কামাইছে। বাতিজা এই ব্যাপারে তুমি আবার ভালো করে একটু বুঝায় কইও।
যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু, আর আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য আট রশি যায়, চরমোনাই যায়। কে বলেছে ওইটা আল্লাহর ওলি, ওইটা আল্লাহর দুশমন?
বাতিজা আমির হামজা এজিদের ফুত, তুমি কথাটা সত্য কথা কইছো। এটি আল্লাহর দুশমন, নবীর দুশমন, দেশের দুশমন, দশের দুশমন। বাচ্চা বলাৎকার করে হালার করে হালারা বাচ্চা বলাৎকার করে খায় হালার পুতেরা। এজিদের ফুত নাই রে।
মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর।
যারা বলে জাহাজ নিয়ে কিয়ামতে আমার দাদা আমার বাবা বের হবে, ময়দান থাকবে তামার ময়দান, তোর জাহাজ চলবে কোন কায়দায়? ভণ্ডাও।
ভাতিজা আমির হামজা এজিদের ফুত তোয়াইল্লা সরে সৌদি আরবে তোয়াইল্লা সরে বাচ্চা বলাৎকার রে ইচ্ছা মতন কতক্ষণ কও, এরপর হালার ভিতরে শরম হইতো না, লজ্জা হইতো না, কোনো কিচ্ছু হইতো না। এরপরে এত কিছু মানুষ জানি না কি কারণে কি লেগে এর কাছে যায়, এর কাছে গিয়ে ফুরাতে হ্যাঁ রে, মানে আমি এটাই বুঝি না বাতিজা, তুমি বুঝুনি বুঝলে জানাইও।
আমার দৃষ্টিতে এখন এই পীরের চাইতে প্রতারক পীর বাংলাদেশে আর নেই। অন্যান্যরা তো ধোকা দেয় এমনি, আমরা জানি ও ভণ্ড, আর এরা ধর্মের নামে লেবাস পরে ধোকা দিচ্ছে।
এজিদের ফুত বাতিজা আমির হামজা কি করবা কও, সবাই কিন্তু জানে হ্যাঁ সৌদি আরবের তোয়াইল্লা চোর, সবাই কিন্তু জানে হ্যাঁ বাচ্চা বলাৎকার করে, সবাই কিন্তু জানে হ্যাঁ নেশা করে, সবাই কিন্তু জানে হ্যাঁ গাঁজা খায়, সবাই কিন্তু জানে হ্যাঁ মিশা কথা কয়। এরপরও মানুষ এর কাছে গিয়ে পড়াতে বাতিজা আর কিছু করার আছে? আর কি করবা কও, বাদ দাও সব কথা কইও না, ঠান্ডা হও।
কারণ আল্লাহর নবী যদি পৃথিবীতে না আসতেন, বঙ্গবন্ধু পৃথিবীতে আসতেন না।
এজিদের জারদ সন্তানে আমার বাতিজা আমির হামজা গাঞ্জা মদ ইয়াবা ফেন্সি ডেন্ডি হিরন মিরন খাইয়া নেশা হইয়া চোদ হইয়া স্টেজে আবল তাবল কথা কইতেছে। আপনারা মনে কিছু করেন, আমার বাতিজার মাথা ঠিক নাই, অসুস্থ, সুস্থ হইলে সব আবার আগের মতন করবো। দেখছেন তো আল্লাহ সররা কেমনে ধুইছে, এমনি করবো, ঠিক আছে? আমার বাতিজা চোদ হইছে, মনে কিছু নিয়েন না।